আজ রাগের চোটে পেয়ারা গাছটা তুলেই ফেললাম। সকাল সকাল ছাদ বাগানে গিয়ে দেখলাম পেয়ারা গাছের টবের নিচে মাটির স্তূপ জমে আছে, আর পেয়ারা গাছটা কয়েকদিন ধরে ঝিমিয়ে গেছে। তাই আর দেরি না করে টব থেকে গাছটাকে তুলে ফেলতেই দেখি, ও মা, এ তো দেখি কালো পিঁপড়ে দোতলা বাড়ি বানিয়ে ফেলেছে। পেয়ারা গাছটাকে নতুন করে রিপোর্ট করার জন্য আমার মাটিও প্রস্তুত। এই দোতলা বাড়ির বাসিন্দাগুলো টবে যাতে আর না ঢুকতে পারে, এর জন্য ছেঁড়া কাপড় দিয়ে টবের ছিদ্রগুলোকে বন্ধ করে দিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দিও, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে জানিও। টবের নিচে খানিকটা নিম পাতা পচা দিয়ে দিলাম, এটা সারের কাজ করবে। এবার কিছুটা মাটি দিয়ে দিলাম। কারো বাড়ি ভাঙতে নেই, আমার খুব খারাপ লাগছিল এই পিঁপড়েদের দোতলা বাড়ি ভাঙতে গিয়ে, কিন্তু কি করব বলো, এদের না তাড়ালে পেয়ারা গাছটা মরে যাবে। তোমরাই বলো, কাজটা কি আমি ঠিক করলাম? মাটিতে কিছুটা গ্যামাক্সিন দিয়ে দিচ্ছি, যাতে বাকি পিঁপড়েগুলো মাটি থেকে বেরিয়ে যায়। এবার গাছের শিকড়গুলো একটু কাটিং করে দিয়ে গাছটাকে টবে বসিয়ে দিচ্ছি। তারপর বাদবাকি মাটিটুকুও দিয়ে দিচ্ছি। মাটিগুলো গাছের গোড়ায় দেওয়ার পর একটু ছড়িয়ে নিয়ে চেপে দিচ্ছি। সবার শেষে একটু জল দিয়ে দিচ্ছি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন তাহলে টাটা।